হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Medphysiobd. আমি আভা, Medphysiobd থেকে বলছি। আমরা আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই দারুণ একটি রোবটিক হ্যান্ড। মূলত এটি একটি হাতের এক্সারসাইজের জন্য মেশিন। যারা স্ট্রোক, প্যারালাইসিস বা অন্য কোনো কারণে যাদের হাতের বা ফিঙ্গারের মুভমেন্ট কম হচ্ছে, এটি তাদের জন্য খুবই কার্যকরী একটি মেশিন। চলুন দেখে নিই মেশিনটির সাথে আপনারা কি কি পাচ্ছেন। মেশিনের সাথে থাকছে একটি সুন্দর রোবটিক গ্লাভস, একটি মিরর গ্লাভস, একটি ইউজার ম্যানুয়াল, একটি মেশিন যেটা দিয়ে রোবোটিক হ্যান্ডটা কন্ট্রোল করবেন, সাথে থাকছে একটি বল এবং দুটি কেবল। চলুন দেখে নিই মেশিনটা আপনারা কিভাবে ব্যবহার করবেন। প্রথমে রোবটিক হ্যান্ডটা নিব, দেন হাতে ইনসার্ট করব। মিরর গ্লোভসটা নিব, তারপর ইউএসবি পোর্টটা এটার সাথে কানেক্ট করব, তারপর হচ্ছে কেবলটা মেশিনটার সাথে কানেক্ট করব। মিরর গ্লাভসটি ভালো হাতে এবং রোবটিক হ্যান্ডটি প্যারালাইসিস হাতের মধ্যে পরিয়ে নিতে হবে। মেশিন অন করলে এটি অটো মোডে কাজ শুরু করবে। আমাদের এই মেশিনটি সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে না আনা হয়। আপনারা যদি মেশিনটি অর্ডার করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।